আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যে এক আলোচিত নাম হলো সান্ডা ও কপিল। আমরা এই সান্ডা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। হঠাৎ কেন এই সান্ডা এত আলোচিত বিষয় হয়ে উঠল, এর উপকারী অপকারী এবং এর বৈজ্ঞানিক ভিত্তি আছে কিনা, মানুষের দেহে কি কি উপকার সাধন করে অপকার সাধন করে, সকল বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই সাথে জানার চেষ্টা করব কপিল, মধ্যপ্রাচ্যে যে কপিল, কপিল হলো আসলে মালিক শ্রেণী। মধ্যপ্রাচ্যে যারা মালিক শ্রেণী তাদেরকেই মূলত কপিল বলা হয়। তো সান্ডা হলো কর্ডাটা পর্বের রেপটেলিয়া উপপর্বের একটি প্রাণী। এরা খুব নিরীহ হলেও এরা বিশেষ করে মরুভূমিতে বসবাস করে। কঠিন পরিস্থিতিতে এই প্রাণীগুলো নিজেদের খাপ খাইয়ে নিয়ে চলতে পারে। এরা মাংসাশী এবং নিরামিষভোজী। এরা ঘাস, পাতা, শুকনো খাবার খেয়ে বসবাস করতে পারে। বিশেষ করে এরা মরুভূমিতেই বেশি বেঁচে থাকার, নিজেকে খাপ খাইয়ে নিয়ে চলতে পারে। এছাড়াও বিভিন্ন পাহাড়ি অঞ্চলেও এই সান্ডা পাওয়া যায়। তাহলে হঠাৎ করে সান্ডা কেন এত আলোচিত হলো? সান্ডার কি আসলেই কোনো উপকারী দিক আছে কিনা আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো। আমরা আমাদের বাংলাদেশেও বিভিন্ন হাট এবং বাজারে, বিশেষ করে জনবহুল যে এলাকা বা জনবহুল কোনো জায়গায় দেখেছি হকার বা কবিরাজ যারা, তারা বিভিন্ন গান বাজনা করে মানুষের মাঝে এই সান্ডার তেল বিক্রি করত, যেগুলোকে পুরুষের পাওয়ারফুল ম্যাসেজ অয়েল হিসেবে তারা বিক্রি করে। মানুষগুলোও বুঝে হোক না বুঝে হোক এই তেলগুলো তাদের প্রয়োজনে কিনছে। তারা বুঝছে কিনা যেটা আসলেও কোনো প্রয়োজনীয় কিনা এবং এটা আসলেও সান্ডা কিনা সেটা আসলে জানে না। কারণ সান্ডার তো অনেক প্রজাতি রয়েছে। সান্ডার প্রজাতি, সান্ডাগুলো দেখতে মূলত টিকটিকি বা গুই সাপের মতো। কারণ সান্ডা যেটা পিওর সান্ডা সেটা আসলেও খুবই পাওয়ারফুল। এই অয়েলটা মানুষ যুগে যুগে কালে কালে কিন্তু পাওয়ারফুল ম্যাসেজ অয়েল হিসেবেই তারা ব্যবহার করছে। যদিও পিওর এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি এখন পর্যন্ত আসলে নাই। তবুও আমরা দেখব যে সান্ডার মাংসে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলা যায় মানুষের জন্য। কারণ সান্ডার মাংসে রয়েছে উচ্চ মাত্রায় প্রোটিন। আপনি যদি সান্ডার মাংস খান তাহলে এই উচ্চ মাত্রার প্রোটিন কিন্তু আপনি পাবেন। উচ্চ, আর আমরা জানি যে প্রোটিন মানুষের দেহে খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে সান্ডার মাংসে কিন্তু ফ্যাটটা একেবারেই কম। ফ্যাট কম থাকার জন্য যে কোনো মানুষই হয়তো এই সান্ডা খেতে পারবে। তার মানে কি, সান্ডা মানুষ যদি সান্ডা খায় তাহলে উচ্চ প্রোটিন সে পাবে এটা। তাছাড়াও এই যে মানুষ যুগে যুগে কালে কালে যে এর তেলটা ম্যাসেজ অয়েল হিসেবে ব্যবহার করছে, এর কিছু সাইড ইফেক্ট রয়েছে, মানে অপকারী দিক কিছু রয়েছে। এটা যারা ব্যবহার করছে ম্যাসেজ অয়েল হিসেবে তাদের অ্যালার্জি হতে পারে, অর্থাৎ অ্যালার্জেটিক প্রবলেমটা দেখা দিতে পারে, সেই সাথে ত্বকের ক্ষতি হতে পারে, চুলকানি হতে পারে। তাই সাবধান, পিওর সান্ডার অয়েল কিনা, সান্ডার অয়েল পিওর না হলে অবশ্যই এগুলো থেকে সাবধান থাকবেন। সেই সাথে হকার থেকে, হকাররা হয়তো আপনাকে বিভিন্ন সময় বোঝাচ্ছে যে এটা আসলেও খুবই উপকারী, কিন্তু পিওর না হলে এইটা বাজার থেকে কিনবেন না, কারণ হকাররা আপনাকে সবসময় ঠকাবে। যদি কিনেন তাহলে হয়তো আপনার ভবিষ্যতের জন্য ক্ষতিকর দিক হতে পারে। তবে এই সকল জিনিসগুলো এড়িয়ে চলাই ভালো। যে কোনো জিনিস মানুষের ব্যবহার না করাই ভালো, কারণ আমরা তো হুজুকে বাঙালি, আমরা মনে করি যে আমাদের সমস্যা রয়েছে, এটাতেই সমাধান রয়েছে। এটা ব্যবহার করে আমরা আসলে মেন্টাল স্ট্রেসকে কমানোর চেষ্টা করি, বাস্তবতা হয়তো তার উল্টোও হতে পারে। আপনারা যে দেখছেন যে বর্তমানে কপিল বা কপিলের ছেলেরা এই সান্ডা খায় বা তারা যে কারণে খাচ্ছে, আপনারা হয়তো এর বাস্তবতা উল্টাও দেখতে পারেন। তারা এটা মজা করতে পারে। সান্ডা যদিও প্রোটিন সমৃদ্ধ, আপনারা যে হিসাবে খেতে চান তার জন্য এই সান্ডাই খেতে হবে এমন না। বাংলাদেশে যে খাবার রয়েছে আপনাদের শরীরের পুষ্টির জন্য, বিশেষ করে বাদাম, তারপরে দুধ, ডিম, এগুলো বেশি খান। কম দামের মধ্যে এগুলো বেশি খাইলে আপনার শরীরে প্রোটিনের চাহিদা পূরণ হবে। সান্ডাই খেতে হবে এমন কোনো কথা নাই। যারা সান্ডা খায় খাক না, কিন্তু সাবধান, সান্ডা যে ম্যাসেজ অয়েল হিসেবে বাজারে বিক্রি হচ্ছে সেগুলা থেকে সাবধান থাকবেন, নিজেকে সুস্থ রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।